বেটা ঐশ্বরিয়া রায় পরশু দিনকে আমারে ফোন দিয়েছে, আমি কইতেছি ম্যাডাম আমি এখন ব্যস্ত আছি, এখন আমার ফোনে কথা বলা যাইবে না।
আর মোর মামায় কুয়াকাটার এমপি সাদ্দাম মাল।
ট্যাঙ্কি দিয়া টমেটো কালার, অ্যান্টিগেটার, ওই যে গাজর কালার।
গেলে ল দেখবি এনে ডাইনিং চেয়ারে এসির মধ্যে বই খাওয়াইবে, একারে খাইয়ে মজা পাবি এনে।
চরম চাপাবাজ।
দেশটা এবার কোথায় গেল, টাটবাটপারে ভরে গেল, করে শুধু ধান্দাবাজ। ওরা চরম চাপাবাজ, ওরা চরম চাপাবাজ।
সত্যটাকে আড়াল করে মিথ্যাটাকে টেনে আনে, এটা কেমন ওদের কাজ? ওরা চরম চাপাবাজ, ওরা চরম চাপাবাজ।
সালাম আলাইকুম বেয়াই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আসো কিরাম?
আছি ভালো। ভালো আছেন আপনি?
হ্যাঁ।
ও কি বেয়াই, আপনি লঙ্গি টানতেন কা?
ওকে
মোর কি বেয়াই খুললি গেছ?
ওকে রাস্তায় বে ইয়ের কি হরো কবে?
বেয়াই কেউ নাই তো, আপনার মই ছাড়া তো কেউ নাই।
যাও কই?
বেয়াই যাই হইছে যে ওই একটা অনলাইনে একটা গাড়ি অর্ডার দিয়েছিলাম বুঝছেন, এই সাড়ে ছয় লাখ টাকা দাম গাড়িটার।
কি গাড়ি?
গাড়িটা হইছে যে মনোয়ার গাড়ি, নাম শুনছেন?
কি গাড়ি? মনোয়ার গাড়ি। ছয় লাখ টাকা কেনছো? হ্যাঁ কি তালের ডাক দিয়ে বানাইছে গাড়ি? মনোয়ার গাড়ি।
বেয়াই তুমি যে কথাবার্তা কও ও কিছু হয় না, তুমি গাড়ির কালার দেখলেই তো তুমি বিরমি দেবা। গাড়ির কালার হইছে যে ইয়ে হুইল সেট আছে না, হুইল সেট, সেইটা হইছে বাইগুন কালার, ট্যাঙ্কি দিয়া টমেটো কালার, সেইপর ওই যে তোমার ওই অ্যান্টিগেটার, ওই যে গাজর কালার। এত তুমি নামই হনো নাই, নতুন হচ্ছ না? হ্যাঁ যাই ওসব ওইসব কথা বাদ।
চাপা মারো, চাপা মারো।
ও গাড়ি সম্বন্ধে তোমার ধারণা নাই, ঠিক আছে? আইনি লই এবার দেখ পা না নিজের সোহে, ঠিক আছে?
দেখ ময় একটু ঘের পারে যাই, মামা একটা ঘের রাখছে তো, হ্যাঁ মাছ বলে চোরে খায় বুঝছো।
যাই হোক, তুমি যাও কই?
আর মোর মামায় কুয়াকাটার এমপি সাদ্দাম মাল, চেনো না? কুয়াকাটার এমপি সাদ্দাম মাল,
তোর আমার সাদ্দাম মাল এমপি নিয়ে বেটা এইসব সাফাবাজি পাইস কই?
চেনো না? চাপা।
সাদ্দাম মালের হেন নাও দেখছি ওই যে ওই একটা নাটকের মধ্যে যে ওই খয়রাতির সভাপতি, হেরে কয় যে তুমি এমপি নিয়া।
মোর মামার লই উল্টো পাল্টা কথা কাউকা, মোর মামা এখনো রানিং এমপি সাদ্দাম মাল।
বেটা এই সাফাবাজি বাদ দে, যা তোর যে কাম আছে এই কামে যা,
তোর যে কাম আছে তুই যা।
মুই যাইতেছি।
ও একটা ও একটা গাড়ি কিনছে, ও ট্যাঙ্কি টমেটো কালার, এ পাইছো কই?
আর
চাপা মারো।
তুই গাড়ি দে, তুই গাড়ি দেস, গাড়ি দেখার পর এবার তুই বুঝবি না, যা।
হুম হুম যা তুই তোর কামে যা।
ওই গাড়ির চাক্কার ধারে কাছে তো যাইতে পারবি না বেটা।
হ্যাঁ তোর ওরম গাড়ি ও কয়টা মোর পড়িয়ে থাকে।
সত্যটাকে আড়াল করে মিথ্যাটাকে টেনে আনে, এটা কেমন ওদের কাজ? ওরা চরম চাপাবাজ, ওরা চরম চাপাবাজ।
বন্ধু কেমন আছো?
আছি ভালো, তুমি আছো কেমন?
আল্লাহ রহমতে ভালোই আছি। জামাটা কেমন হয়েছে দেখ দেই বন্ধু।
ভালোই হইছে, এ আর সেই তো শালা কাটাও ভালো। কেন কয়টা হ্যাঁ
কে আর দ্বারে কি কই, আদার বেহার ফারির দ্বারে কমু জাহাজের কথা হন। এই শালা কাটার না হন দেখ,
তা দেখা কির মতো।
ছয়ত্রিশশো পঞ্চাশ টাকায় জামাটা কিনে আনছি হপায়। হাঙ্গা তো দিন গায়ে দাও তো ওই ওই শালা কাটা হইবে না, ওই শালা কাটার মতোই মনে হইবে তো কথা। তোরা কি কম বেটা, আরো কি কত কথা আছে, হ্যাঁ কইলে তো মনে হবি যে চাফা মারতে আছে।
তা তুই কি হলি, তুই সাফা মারলি না? তুই এই শার্ট কেনছো কয়টায়? ছয়ত্রিশশো টাকায়। তা যদি তোর ওই শার্টের দাম ছয়ত্রিশশো টাকা, তা এটা কি মাল? এটা ব্র্যান্ডিও মাল, কুইট দিয়ে পাঠাইছে। কমছে যদি কম হয় তা তিন হাজার ডিনার হইবে। ডিনার চেন তুই? তুই চিনবি কেমন? তোর লাগ কই লাভ নেই। যদি কম হয় তা ষাট হাজার টাকা দাম আছে গেঞ্জিটা। লোগোটা দেখছো তুই? লোগোটা ব্যাটকাবি না, থতমা ব্যাটকাবি না। আর মরে কাও শালা কাটা না, তুই যা গায়ে দেছ দেখতেই তো দেখা যায়।
হয় তা
তোর লাগ কথা কও আর ওই কি যেন কয় ওটারে, মরা গরুর লাগ কথা কও সমান কথা। স্ট্যাটাসে মিলবি তুই? মিলবি না তো।
কত দেরাম
কেউ কি বারবার কয় এক কথা দুই ফির কওয়া যায় না।
দেরাম না দিরাম কইছ
যা কইছি তুই বুঝছে ল, তোর লাগে এক কথা দুই ফির কম তুই বোঝো কথা।
বেটা? তোর লাগে তখন কইলে হরবি এনে মস্কারি হরি, এই ফেনে সবাই লাগে সব জিনিস কইতে মনে চায় না। তোর যদি কই যে মুই এই জাহাজ বানাইছি তিনশো ফুট লম্বা, তুই যাইয়ে দেখ দবদব্যের এই সাইডে, ওই যে দবদব্যের চেনো, দবদব্যের এই সাইডেই ভিডিওটার মধ্যে বিশাল এক তিনশো ফুট জাহাজ করতে আসি। ব্যাংকের লোন লাও লাগছে যদিও কিছু কমপ্লিট করিয়ে নামাইলই দেহা মুহন্তরে।
মুই বিটসি দিয়েছি বুঝছো, বিটসিতে যে কুত্তো বিলে এই কয়টা উমদি রয়েছে তোর চাপা হইনি।
কি বিষ্ট
কয় কয় ফুট বানাইছো তুই জাহাজ? ও জাহাজের মধ্যে পড়লে তুই উঠতে পারবি? বেটা চাপা মারাটা লিমিট থাকে, ওই মারবি যে পরীক্ষার শহর জানো, চিনবি কেমন তুই? থাউজেন্ড বলে তুই চিনবি কেমন? দেখ ও কথা বাদ, তোর লগ কথা বাড়াই লাভ নাই। তুই যে জাহাজটা বানাইছো তুই মরে একটু করতে যাস পারবি?
ও সবাই উড়াই নিয়া, ছাগল বিলই জাহাজ উড়াই নিয়া, বাণিজ্য খুবই পারবো না।
হ্যাঁ তা ছাগল বিলই কবাই উড়ান লাগবে না বেটা। যা যা ওদিকে যা, তুই ওদিকে মেলা আসছো না, যা। তোর লগ কথা বাড়ানো আর তোর লগ কথা বাড়ানো না।
এই ফের নেই তোর লাগে কিছু কই না, বানাইলই দেখ পিয়া নেই, সবাই লাগে সব জিনিস কইতে হয় না।
এখানে আমি তিন হাজার ছাগল পালতে দিলাম, ছাগল তিন হাজার গেলে কই আমার? আমি তো কই লা হাওলা কুয়াতে ইল্লে বিল্লে আলু যেন কোন হালাই রে।
বন্ধু তুই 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 এই মোর এইডে বসাই ধাক্কা খাও কি ফের, তুই জায়গা ছেড়ে দাও না, ওদিকে জায়গা নাই।
এ বেটা তুই কি মোরে ওই তানবীর ছবির নায়িকা ময়ূরীর মনে হচ্ছিলি? আইয়ে গাড়ির উপরে জোগায় দেয় পড়ছো,
কি এর তানবীর ছবির ময়ূরী? এবারটা ঐশ্বরিয়া রায় পরশু দিনকে আমারে ফোন দিয়েছে, আমি কইতেছি ম্যাডাম আমি এখন ব্যস্ত আছি, এখন আমার ফোনে কথা বলা যাইবে না। আর তুই এই রকমের ময়ূরী লই, এই ময়ূরীটারই অলইবে এখন পাম্পে তেল লইবে, ওই এর কি চান্স আছে বেটা? তোর বন্ধু কি মনে হচ্ছে? এই যে গেঞ্জিটা দাও, এই যে গেঞ্জিটা দেখ দেখ, এটা কেডা? মেসি। কেডা? হুয়ারিউ ক মেসি, ক মেসি, মেসি সে পরি ইয়ে খেলতে, সেই ধরনের গেঞ্জি আমি পরি, ওই ঈদ দিয়ে জার্মানির দিয়ে আনছি, কমাইলো তিন হাজার টাকা দাম আছে এই গেঞ্জিটা। তুই কি মনে হচ্ছে?
তোর কেডা ফোন দিছে? ঐশ্বরিয়া রায়।
তা তোর দ্বার কি মনে হয়
মোটা আসছিল কারা হন
সিঙ্গেল আলা পম তুই এমনি আস দিলি কে?
তোর কত হইলে মুই আশা রাখতে পারি না। যাই হোক এখন ওই ঐশ্বরিয়া তো ফোন দে নাই, ওই নলছিটি ওই মালা আছে না মালা, সেই মালা মনে হয় মালার স্বপ্ন দেখছো মনে হয় ঐশ্বরিয়া রায়। এই সাফাবাজি এসব পাস করে দে, সর সর একটা কামে যাইতে লাগছি, তুই যাও কই এখন? হেই ক
জামু ওই টেরাম আবার যাইতে কইছে, হ্যাঁ একটু দেখা করা লাগবে, হ্যাঁ আবার এবার নির্বাচনে দাঁড়াইছে না।
কোন বামা
বামা না বেটা টেরাম, টেরাম রে চেনো না তুই? প্রেসিডেন্ট মেসিডেন্ট চেনে না কার লগে আমি এদের সাথে আমার স্ট্যাটাস যায়।
বেটা? এই পেমা মেমা কোন রোমার কথা কও জানি কইতে পারি না, যে মোর দিয়ে ওদিকে ফোন দিছে, আবার এটা হেই দেখা বই রয়েছে পোলের উপরে বেটা। কেডা কদি বিশিষ্ট ওই সমাজসেবক, এবারে যে ওই কোটিপতি তোমার ওই যে ওই আর চেনো রণদাস পাল,
কেডা? হুম, কারে? কোন দাস?
রণদাস নাম হনো নাই, খারাই রয়েছে না।
হ্যাঁ কি হয়েছে? খারাপ রিস্ক কিনবে না তোরে কি গাড়ি গুড়ি কিনে দেবে?
হে একটা বিপদে পড়ছিলে আমাদের যে ইয়া টাহা নেছিলে যে বারো লাখ টাকা, সেই টাকাটা লইয়া আইছে, সেইটা আনতে যাম, তুই একটু যাবি মোর লাগে। কে
তোদের দিয়ে কয়টা আছে
বারো লাখ?
মালিক? মাটিটা একটু ফাঁক করতে পারো হানজি যে ইটের মধ্যে ওর। এ তুই কি কুত্তে না খিদের দ্বারে তুই তুই টাকা পাবি কমে
ওরে বেটা মোর মামায় থায় কমে কমে থায় বেইমান
কমে কে তুই জানো মুই জানি কোন জায়গায়?
বেইমান, হ্যাঁ টাকা পাঠাইছে না মোর ব্যবসা করার জন্য,
ওরে বাবা কি যে ভালো লাগবে কমে থায়।
বেইমান থায়
হ্যাঁ দেশের নাম
দেশের নাম। তোরা কি যে কিরফেনে থাও আমি দেশে কই ই কইতে পারি না, খবর লাও দেশ গায়ের।
ভাই। চাপা মারার একটা লিমিট থাকে ভাই, চাপা মারার একটা লিমিট থাকে।
হ্যাঁ
তুমি যাও পতাকবো, তোমার লাগে কথা আমার যায় না, তুমি যাও চলে যাও।
বেটা তোকে লাগে এরফেনে খারাপ হলে কিরফেনে তাই মরে তোকে লাগে এরফেনে কিছু কইছে না, টাহা লই আইতিস তুই খারা তোর কান্দে দি মনে উঠে গিয়া।
ওর ওর গেঞ্জিটা তালিয়ে কমসে কম দেড়শো গেঞ্জিটা তালিয়ে। ও বারো লাখ টাকা দিয়েছে রণদাস পাল রে, এই আমার বিশ্বাস করা লাগে। মালিক কাগো লাগে মিলাও এ বেটা, এই এই বাইর লগে তোকে স্ট্যাটাস যায় বেটা, আমার লগে ওই স্ট্যাটাস যায় টেরাম টোরাম ভুস মুস ওই যে মেসি মেসি নেইমের নেইমের অগল লাগে পোলা বানার লাগে না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বন্ধু, ভালো আছো?
হ্যাঁ আসো কিরাম,
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালোই আছি।
যাও কই
যামু যাবি জমাত খাই দিয়াম, জমাত আছে তো আমার এবার অনুষ্ঠানে ডাকছে, হেন যাম আমি, হেন যাইতে আছি।
কমে
তুই গেল যাইতে পারো, কি দিয়ে আছে বেডে?
দাওয়াত পাইস? তোর জীবনে কেউ দাওয়াত দেছে?
এইটা কেমন কথা কইলি? আমার দাওয়াত দেবে বেড়া, কি কমু, আমার দাওয়াত দেবে বড় বড় জায়গায় দিয়া, হ্যাঁ কি তোকে নান কি ওই ছোট ওগলাই বই খাওয়াই হেইখানে গেলে ল দেখবি এনে ডাইনিং চেয়ারে এসির মধ্যে বই খাওয়াইবে, একারে খাইয়ে মজা পাবি এনে ল যাবি।
তোরে ডাইনিং টেবিলে বই খাওয়াইবে? তুই জীবনে তোরে বড়কে খাইছ জীবনে? ওরে খাইবে ডাইনিং টেবিলে বইয়া। গরুর গোস্ত আছে না পাতলা খিচুড়ি?
গরুর গোস্ত মুই খেমু আনে, তুই যদি খাইতে চাও কুত্তো যাও ওই দেবে আনে, তোমার লাগে কথা কওয়াই আমার ব্যর্থা।
কুয়াকাটা আমার মামা এমপি সাদ্দাম মাল চেনো?
হুম
আমার মামা রানিং এমপি। কুয়াকাটা মাছ হালাইছে, এই মাছ ধরতে যাবো।
সাদ্দাম মালের লাগে কথা।
আহ রানিং এমপি আমার মামায় কি তোর লাগে ইয়ের কি আরি মুই? কুয়াকাটায় মাছ হালাইছে, মাছ দিয়েছে, গেলে ল ধরবি এনে বাড়ি ওয়ান বি এনে।
কুয়াকাটা মাঝি এসে তোমার মামাই হয় ডুবাইবি তো ওই কুয়াকাটার মধ্যেই, ওখানে চেলা পুটি সারা কুয়া দেখিয়েছি, ওর মধ্যে কি ম্যাচ জিয়ায় হ্যাঁ মোর ভালো জানা আছে। আর তোমার মামু সাদ্দাম মাল, মোর কথা শুনলে তো তুমি এই টাস কি কবা অনুযায়ী হয়।
কে মুই কি চাপা মারি তোর লাগে?
মোর মামাই জানো কেডা ওই মামাটা বা তা যাই হোক বন্ধু কাজের কথা বলি।
হুম,
এখন আমি ট্রাক্টর কিনছি হলে পঁচিশটা আলসা ট্রাক্টর কিনছি, ওই খেতে আছে, আর আরও আমার দশ বারোটা কেনা লাগবে। যাই হোক আলসা নিয়ে লোক টোক ঠিক করে দিতে পারবি আমারে?
তোর নিজের ট্রাক্টর নিজেই চালা, চাপা মারিস না। তুই কিনবি ট্রাক্টর? তুই জীবনে সাইকেলের চাকা কিনতে পারবি? কাম আছে কামে যাই, তোর কামে তুই যা।
এইখানে কথা বার্তা কই না সবাই লাগে।
চাপা সবার লেগে মারবি না।
হুম হুম কেল লাগে কি কথা বলি, আমার খাওন লাও না, ওদিকে রেডি হয়েছে।
ঘটনা রয়েছে কি খেয়াল করিস, ওখানে হয়েছে যে ইয়ে এক থেকে দেড়শো মহিষ গরু কর কত কইছে চল্লিশ পঞ্চাশটা গরু হইবে। এবার চাউল দশ ষাট আশি মেট্রিক টন তো হইবি কমসে কম। এবার একশো চল্লিশ হইছে যে কি মেট্রিক টনে ইলিশ মাছ দেড় কেজি ওজনের, কয় কেজি? দেড় কেজি ওজনের। ওখানে দাওয়াত কইছে কারে কারে? হিরো আলম। খেয়াল করিস এরা কিন্তু নাম্বার টপে। হ্যাঁ, এবার ওই যে ওই জায়েদ খান টান, এই যে সেলিব্রিটি মেলিব্রিটি আছে এদেরকে দাওয়াত করছে।
হুম,
আমাকে বলছে যে স্যার আপনি ওখানে থাকবেন। এখন আমি কি ওখানে না থাকতে পারি তুমি বলো? হ্যাঁ পারি।
এর মধ্যে মোরাও
আমি যদি যাই বন্ধু তোর কি থুইয়ে যামু? ক থুইয়ে যামু? এর মধ্যে থুইয়ে যাওয়ার কোনো লাইন আছে? নাই। এখন তোরা তো কইলে মনে হরবি না চাফা মারি, আসলে বিষয়টা চাফা মারি না, কথাটা কি আমি চাফা মারতেছি না, লিগেল কথা কইতেছি।
কি
তোরা কি যাবি আমার লগ?
তুই গেলে যা,
তোর মনে হয় তোর মনে হয় তোর মনে হয় যে ও চাপা মারে না?
কি মুই গেল কেডা?
ওরে জায়েদ খান অমুক টমুক বড় এরা দাওয়াত দেছে, এর মধ্যে ওরেও দেশ, ওরে এলাকার মানে দাওয়াত দে না, বড় সিন্নি খাইতে হেইতে দাওয়াত দে না।
ও বেটা এই যে ক্যাপটা দাও, এই যে ক্যাপটা, এই ক্যাপটা যে দাও, এই স্বরাষ্ট্রমন্ত্রী দিয়েছে, তুই কইলে বিশ্বাস করবি ক্যাপটা?
আমি ওরম চাফা টাফা মারি না, আমি ওই চাফা টাফা পছন্দ করি না যদিও।
তোমার কইলি তো চাফা মনে হইবে, তোমারে কইলি চাফা মনে হইবে।
এই মামাই ফোন দিছে, খারাপ।
কার মামা?
আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন? হ্যাঁ মামা, হাই, ওই সত্তর লাখ টাকার কামটা পাইছি। ও মামা, মামা এই কামটা লই যে আমি কত সাধনা করছি, কত কষ্ট করছি জানেন? চিনতে পারছি এই সত্তর লাখ টাকার কামটা যদি পাই তো আমি ওই আমার বন্ধুরেও লইটাই দশ লাখ ভাঙবো, আর আমেরও কিছু দুমান যাক। আলহামদুলিল্লাহ মামা, শুনে খুশি হয়েছি অনেক। ঠিক আছে, ভালো থাকেন, পরে ফোন দেবো অনেক।
তুই ফোনটা রাখ, তুই ফোনটা রাখ। এ তুই কয়টার কাম পাইছ?
বেটা হ্যাঁ, সত্তর লাখ টাকার কাম লই তোরা তো হচ্ছে কম হচ্ছে, হাতে খেয়াল নাই।
কয়টার কাম পাইছ?
সত্তর লাখ টাকার কাম কাম সত্তর লাখ টাকার লটারিতে বাজে গঙ্গালার ফালা ওই কাম কন্ট্রাক্টারি কাম
লটারিতে বাস যায়।
এ তুই কদি সত্তর লাখ টাকা কয়টা শূন্য হইয়ে কতই?
একটা বিশাল। হ্যাঁ তো কমসে কম দশ বারোটা হইবি। কে
তুই কয়টার কাম পাইছ?
কয় কমসে কম সত্তর টাকার।
সত্তর লাখ
সত্তর সত্তরটায় কয়টা শূন্য কদেই?
তুই কদি সত্তর টাকা কয়টা শূন্য?
কম কম দশ বারোটা তো হইবি।
তা হয় হেলে তো পাইছি ও কাম।
কে
জোতা খুললে দেওয়ার কাম না?
না ও কাম পাইছে, হেলে কাম পাইছে।
ও কাম পাইছে না। আমি তো
তো লাগে পেঁচাল পড়লে লাভ নাই। তুই
না তুই কাম পাইছো, কাম পাই।
এবার দোস্ত, এই তোরা এন ভাই কি টাকা পয়সা কি আলাপ করো?
আরে ও বলে সত্তর টাকার কাম পাইছে।
আরে এক সেট চাপা মারে সত্তর টাকার কম মোবাইলে ঢুকছে, কয় সত্তর লাখ টাকার কাম পাইছে।
আর দশ তোর সত্তর লাখ আর আশি লাখ বেড়া, এদিকে খবর হনছো?
কি হয়েছে?
কি
এদিকে ওই ফেসবুকে মুই টাকা পাইছি দেড় কোটি টাকা। হেই ওই যে তোমার ওই ওই কি যেন আছে না, কি কয় যেন গাড়ি, কি কি গাড়ি যেন কয় নাম যেন, বিএমডাব্লিউ।
কি গাড়ি? বিএমডাব্লিউ।
এই বিএমডাব্লিউ গাড়ি লইয়া আইতেছে মোরে নেতে, ঠিক আছে? এই আমি এই টাকা পাইছি দেড় কোটি টাকা। এখন তোরা কি যাবি মোর লাগে? গেলে আয়, মুই নেলে যাই, বুঝছো?
তোর এনেতে আইতে আছে বিএমডাব্লিউ গাড়িতে, তুই জীবনে সাইকেলে উঠছ? হয় হালাই কামটা হলে কি?
কয় কি লদেই
তুই কোনটা কও?
হালা কি হালা কি সত্যি লদে
লদেই যাই দেখি
চিন্তা করতে পারো তুই? আমার মাথাটাই কাম করে না বন্ধু।
হালাই হালাই এত দূর আটকে নেলে হালার ফালাই আরতে আরতে গলা গাছ হুগাই হালার নারার পিছে দিয়ে দেওয়ার কাম না।
না চিন্তা কর যে হালারে, সেটা তো ঠিক আছে, হ্যাঁ নাড়ার পিছে নাড়ও লাগলে দেওয়া যাবে। তুই চিন্তা কর এনে লইয়ে নিতে আইস ওরে সাইকেলে, কাল তোর রাজমিস্ত্রি কামে যাইবে হ্যাঁ ইরফান না।
হালা হালাই হেইডে রে কয় বিএমডাব্লিউ। হালায় হালায় তো চরম চাপাবাজ।
চিন্তা করতে পার হালাই সরম চাপা বাস না।
চরম চাপাবাজ যাক, ও কথা বাদ দে, যা গেছে গেছে।
এখন ওই সত্তর লাখ টাকার তো কাম বন্ধু জেনে নি পাইছি, এখন তোকে যদি লাগে টাগে কিছু ওইন দে মোর দ্বারা কিছু চাইস, ব্যবসা বাণিজ্য হর মন তিনজনে।
ওইসে বুঝছি চুপ থাকেন, আম্মের চাফা ও যে পরিমাণের চাফা মারি গেছে, আম্মের চাফার ভিড় নেই। চুপ থাকেন, সন্ধ্যা হইছে, মাগরিব আজান দিছে, লন চা খাও মনে যাইবেন।
খাবি লতাই বন্ধু,
হ্যাঁ হ্যাঁ, ও হালাই তো বরং চাফা।
তুই তো চরম চাপাবাজ।
ল চা খাইয়ে।